আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন থেকে আর সৌদি আরবে একামা ফি লাগবে না। অর্থাৎ সৌদি আরবের সরকার ঘোষণা দিয়েছে এখন থেকে যত একামার ফি আছে সবগুলো মওকুফ করে দিয়েছে। কাদেরকে করে দিয়েছে, কিভাবে করে দিয়েছে, পুরা বিস্তারিত জানতে পারবেন এখনই। তো প্রত্যেকেই অলরেডি দেখেছেন যে বাংলাদেশের নিউজ চ্যানেল থেকে শুরু করে সৌদি আরবে যারা আছেন প্রত্যেকেই জানেন বর্তমানে আপনাদেরকে বিশাল একটা সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। সেটা হলো এখন থেকে আর একামা ফি মওকুফ করে দিয়েছে। যত একামার ফি আছে, অর্থাৎ যারা বড় মহাসাসাই আছেন, যাদের একামা খরচ আছে ৯,৬০০ রিয়াল, এই ধরনের যাদের আমেল মক্তব ফিগুলো আসে তাদের একামার ফি মওকুফ করেছে। এখন বিস্তারিত যদি আপনি না জানেন তাহলে কিন্তু জিনিসটা ভুল হবে। কিরকম, যারা সৌদি আরবে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে কাজ করেন, অর্থাৎ যারা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার ভিতরে কাজ করেন, ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার ভিতরে কাজ করেন শুধুমাত্র তাদের জন্য। অর্থাৎ প্রত্যেকেই জানেন যে অর্থাৎ আমেল মক্তব প্রতি বছর ৯,৬০০ রিয়াল দিয়ে তারপর জাওয়াজাত ফি দিয়ে ইন্স্যুরেন্স দিয়ে একামা করতে হয়। এটা কিন্তু অনেক সময় আপনার ফ্যাক্টরি বহন করে, কোম্পানি বহন করে, অনেক সময় নিজেদেরকে বহন করতে হয়। তো যারা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে কাজ করেন, অর্থাৎ ইন্ডাস্ট্রির ভিতরে কাজ করেন, তারা জিডিপি আরো বাড়ানোর জন্য এটা যেটা করেছে, কোম্পানিগুলোকে সুযোগ দেওয়ার জন্য মূলত এই নিয়মটা করেছে। কারণ আপনি দেখেন যে একসাথে যখন কয়েকশো লোকের একামা ফি তাদেরকে আমেল মক্তব প্রদান করতে হয় বা মক্তব আমেল প্রদান করতে হয়, তখন কিন্তু তাদেরকে বিশাল পরিমাণের একটা টাকা খরচ যায়, যেটা মূলত অনেক ফ্যাক্টরির ক্ষেত্রে বহন করা সম্ভব হয় না। যার ফলে অনেক বছর যাবৎ অনেকে এই একামা করে দেয় না বা এটা নিয়ে একটা জটিলতা তৈরি হয়। ফলে যেটা ভুক্তভোগী হয় সেটা হলো সাধারণ যারা প্রবাসী আছেন তারা ভুক্তভোগী হন। সেক্ষেত্রে এটা উত্তরণ করার জন্য তাদেরকে যে ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রিগুলো আছে তাদেরকে চাপটা বা বহনটা কমানোর জন্য যে সুযোগটা দিয়েছে সেটা হলো তাদেরকে আর এখন থেকে একামা প্রতি বছর বছর যে ফিটা আছে সেটা মওকুফ করে দিয়েছে। শুধুমাত্র ইন্স্যুরেন্স খরচ এবং জাওয়াজাতের যে ফি ৬৫০ টাকা, শুধুমাত্র এইটা দিয়ে এখন থেকে তাদের ২০২৬ সাল থেকে একামা হয়ে যাবে। এটা কিন্তু শুধুমাত্র যারা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে কাজ করেন, ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার আন্ডারে আছেন, শুধুমাত্র তাদের জন্য, প্রত্যেক বা বড় মহাসাসা তাদের জন্য না। বর্তমানে শুধু তাদের মাধ্যমে এটা চালু করছে। আশা করি আস্তে আস্তে এটা প্রতিনিয়ত ছড়িয়ে পড়বে। যারা বড় মহাসাসায় আছেন আস্তে আস্তে তারাও সম্ভবত এই সুযোগ সুবিধাটা পাবেন। তো সেটার জন্য হয়তো আরো কিছুদিন অপেক্ষা করতে হতে পারে। তো বর্তমানে আমি গতকালকে এই নিউজটা দেখলাম যে এই ধরনের একটা সুযোগ সুবিধা দিয়েছে বাংলাদেশের চ্যানেল সহ সব ধরনের টিভি চ্যানেলে এই জিনিসটা দেখা যাচ্ছে। তো এই সুযোগটা মাত্র শুধুমাত্র তাদের ক্ষেত্রে যারা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে থাকেন। অনেক সময় দেখা যায় যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে কাজ করার পরও নিজে কিন্তু একামা করতে হয়। তো যাদের নিজের করতে হয় তাদের ক্ষেত্রে কিন্তু এটা বিশাল ধরনের একটা প্রবাসীর ক্ষেত্রে সুবিধা পাবেন, এবং যাদের কোম্পানির ক্ষেত্রে থাকে সেক্ষেত্রেও কিন্তু প্রবাসীরা সুবিধা পাবেন। কিরকম, যেমন আপনি যদি কোম্পানি করে তাহলে কিন্তু বেশি অনেকগুলো লোকের যখন একসাথে করতে যায় তখন কিন্তু একটা কোম্পানির দায়বদ্ধতা থাকে। সেক্ষেত্রে কিন্তু অনেক কোম্পানি দেখবেন যে আপনার কয়েক বছর যাবৎ এই ধরনের যে একামাগুলো আছে সেগুলো কিন্তু হচ্ছে না, বানিয়ে দিচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু এটি ওয়েটিং লিস্টে গেছে, যে সেক্ষেত্রে সৌদি আরবের সরকার তাদের জিডিপি গ্রোথ করার জন্য, বৃদ্ধি করার জন্য, অর্থাৎ তাদের যে তেল নির্ভর অর্থনীতি সেটা থেকে বেরিয়ে আসার জন্য মূলত এই সিস্টেমটা চালু করেছে। তো আশা করি এটার সুফল আস্তে আস্তে আমি প্রত্যেকেই একদিন না একদিন পাবো। তো এই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করা উচিত ছিল, তাই শেয়ার করে দিলাম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।